নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ম্যাঙ্গো কেক। এই ম্যাঙ্গো কেকটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। দেখুন আমি পিস পিস করে কি সুন্দর করে রেখেছি। তো এইভাবে আপনারা ম্যাঙ্গো কেকটা বাড়িতে বানান আর সবাই মিলে খান। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আমরা কেক খেতে ভীষণ পছন্দ করি। আর সেটা যদি বাড়িতে বানানো পাকা আমের কেক হয় তাহলে তো কোনো কথাই নেই, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। এর ফ্লেভারটা খুবই সুন্দর থাকে। তাহলে আর বেশি দেরি না করে ঝটপট এইভাবে বাড়িতে পাকা আমের কেক বানিয়ে ফেলুন। আমি এই পাকা আমের কেকটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। ম্যাঙ্গো কেক বানানোর জন্য আমি কিন্তু ম্যাঙ্গো অবশ্যই নিয়ে নিব। দেখুন আমি পাকা আম একটা নিয়ে নিয়েছি। আমের কেক বানানোর জন্য আমি প্রথমেই কিন্তু আম নিয়ে নিয়েছি। আর যেহেতু কেক বানাবো, কেকটা তো নিশ্চয়ই একটু মিষ্টির প্রয়োজন আছে, যার জন্য কিন্তু আমি নিয়ে নেব চিনি। প্রথমেই কিন্তু আমি চিনিটাকে গুঁড়ো করে নেব। এই কারণে আমি গুঁড়ো করে নেব যে আজকে কেকের মধ্যে আমি গুঁড়ো চিনিটাই ইউজ করব, তাহলে খুব তাড়াতাড়ি হবে। আজকে আমার হাতে সময় একটু কম আছে, যার জন্য আমি গুঁড়ো চিনিটাই কিন্তু ব্যবহার করব। তাহলে চিনিটা গুঁড়ো করার জন্য আমি একটা নিয়ে নিচ্ছি মিক্সিং বোল। এই বোলের মধ্যে আমি চিনিটা দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে এটাকে আমি গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, আমি চিনিটা কিন্তু গুঁড়ো করে নিয়ে নিয়েছি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে চিনিটার গুঁড়ো করার কোনোই প্রয়োজন নেই। আগেই বলেছি আমার হাতে আজকে সময় কম আছে, যার জন্য আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। চিনিটাকে আমি ঢেলে নেব। দেখুন চিনিটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়ে নিয়েছি। বোলটাকে একটু সরিয়ে দেব আর মিক্সিং জারটা আবারও কিন্তু আমি নিয়ে নেব। এই যে আমি আমটা নিয়েছি, আমটাকে এখন আমি কেটে নেব। কেটে আমটার থেকে একটা পাল্প বের করে নিতে হবে। এদিকে আমি আমটাকে কিন্তু টুকরো করে নেব, যার জন্য আমটাকে প্রথমেই বোটার দিকটা আমি কেটে নিচ্ছি। তারপর দুই দিক থেকে আমি পিস বের করে নেব। আমি যেভাবে কাটছি সেভাবে নাও কাটলে হবে, আপনাদের যেমন পছন্দ সেরকমভাবেই আপনারা কেটে নেবেন। আমি আমার সুবিধা মতো কেটে নিয়েছি। আসল কথা হলো আপনাকে এই আমটা দিয়ে একটা আমের পেস্ট বানিয়ে নিতে হবে। তাহলে আপনারা এতক্ষণে বুঝেই গেছেন যে আমের পেস্টটা আপনারা আপনাদের পছন্দ মতোই বানিয়ে নিতে পারেন। তার জন্য এই আমি যেভাবে কাটছি সেভাবেই কেটে নেওয়ার কোনোই প্রয়োজন নেই।
এখন আমটাকে আমি এইভাবে বের করে নেব আর দেখুন মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব, কারণ আমটাকে আমাকে পেস্ট করে নিয়ে নিতে হবে। তাহলে পুরো আমটাই এইভাবে আমি পেস্ট করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আম থেকে আমি একটা সুন্দর পেস্ট বের করে নিয়েছি। এইভাবে কিন্তু পেস্টটা বানিয়ে নিতে হবে। ম্যাঙ্গোর পাল্পটাকে আমি সরিয়ে নেব আর এখানে একটা বোল নিয়ে নেব। প্রথমেই কিন্তু বোলের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপের মতো দুধ। এখানে আমি জল ব্যবহার করব না, জল ছাড়াই কিন্তু আমি এই কেকটা বানাবো। তারপর আমি এই দুধের মধ্যে দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। তারপর আমি দিয়ে দিব যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম হাফ কাপের মতো, এখানে গুঁড়ো চিনিও কিন্তু আমি দিয়ে দেব। এখন আমি আমের যে পাল্পটা বানিয়ে রেখেছিলাম সেই পাল্পটা দিয়ে দেব, বা আমের রস বলতে পারেন, সেটা আমি হাফ কাপের মতো দিয়ে দেব। এইভাবে কিন্তু কেক বানালে খেতে ভীষণই ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আধা কাপের মতো তেল। অবশ্যই কিন্তু সাদা তেল দিতে হবে। আপনারা ইচ্ছে করলে কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন। আমি ঘিটা ব্যবহার করব না, আমি সাদা তেল দিয়ে কিন্তু কেকটা আজকে বানাবো। এখন আমি খুব ভালো করে একসঙ্গে মিলিয়ে নিব সব কিছু। দেখুন একটা স্মুথ পেস্টের মতো হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে একটু লেবুর রস মিলিয়ে দিব। লেবুর রস দিলে কিন্তু এটার সেন্টটা খুবই সুন্দর হবে, কেকটা খেতে খুবই ভালো হবে। আমি লেবুটা হাতে নিয়ে রসটা চিপে দিচ্ছি, আপনারা রসটা বের করেও কিন্তু দিতে পারেন। খুব ভালো করে নেড়ে নেব। এখন আমি এই বোলটার উপরে একটা এই ধরনের ছাঁকনি নিয়ে নেব আর তার মধ্যে 1 কাপ দিয়ে দিব ময়দা। ময়দার মধ্যে আমি দিয়ে দিব অল্প করে বেকিং পাউডার আর দিয়ে দিব অল্প করে বেকিং সোডা।
খুব ভালো করে কিন্তু আমি এটা একটু চেলে নেব, তাহলে দানা দানা ব্যাপারটা কিন্তু থাকবে না, খুবই সুন্দর হবে ব্যাটারটা। দেখুন, এই যে দানা দানা একটু বেরোলো, এটাকে আমি ফেলে দেব। খুব ভালো করে কিন্তু ব্যাটারটাকে আমি এখন মিলিয়ে নেব। এইভাবে কিন্তু কেকগুলো বানালে কেকটা কিন্তু খুবই সুন্দর হবে খেতে, আর দেখতেও কিন্তু ভীষণই ভালো হবে। দেখুন কি সুন্দর স্মুথ হয়ে গেছে। ঠিক এরকমই কিন্তু ব্যাটারটা হতে হবে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি এটাকে সরিয়ে দিচ্ছি। একটা চামচ নিয়ে নিচ্ছি, আর চামচ দিয়ে আমি এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবো, উল্টে পাল্টে। উপরেরটা নিচ দিকে তুলে দেব, নিচ দিকেরটা উপর দিকে তুলে দেব। এইভাবে আমি 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। আমার ব্যাটার কিন্তু রেডি। এখন আমি চলে যাব কিন্তু নেক্সট স্টেপে। এখন আমি একটা বোল নিয়ে নিব। আপনার পছন্দ মতো সাইজে আপনি বোলটা নিয়ে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিব একটু সাদা তেল। তেলটাকে খুব ভালো করে আমি বোলের সব ধারেই কিন্তু মেখে নেব। আমি একটা পেপার গোল করে কেটে নিয়েছি বা কাগজ, সেটাকে আমি এই বাটির মধ্যে বসিয়ে দেব। বসিয়ে আবার উপর থেকে এভাবে একটুখানি ব্রাশ করে দেব। তেলটা ভালো করে চার সাইডে মেখে দেব। আর উপরে দেখুন যে কাগজটা দিয়েছি সেটা কিন্তু তেল দিয়ে টোটালটাই কিন্তু সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি এই বোলের মধ্যে যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম সেটাকে ঢেলে দেব। আপনি যেরকম সাইজের বানাবেন সেরকম সাইজেরই বাটিটা নিয়ে নেবেন আর এই কেকটা আপনি বানিয়ে নেবেন। আমি একটা ছোট বাটি নিয়েছি আর ছোট বাটির মধ্যে আমি কেকটাকে বানিয়ে নেব। ব্যাটারটা দেওয়ার পর আমি বাটিটাকে একটু ট্যাপ করে নেব। যদি কোথাও গ্যাপ থাকে সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। এখন আমি চলে যাব নেক্সট স্টেপে। এদিকে আমি একটা প্রেসার কুকার হিটে বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারটা কিন্তু হিট হয়ে গেছে।
প্রেসার কুকারের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। আমার কাছে এই ধরনের স্ট্যান্ড আছে, এটা প্রেসার কুকারের সঙ্গেই ছিল। আপনাদের কাছে যে ধরনের স্ট্যান্ড আছে আপনারা সেই ধরনের স্ট্যান্ডের মধ্যে এটা বসিয়ে দেবেন। আর তারপর এই বাটিটা কিন্তু আমি ভেতরে বসিয়ে দেব। তারপর ঢাকনাটাকে আমি বন্ধ করে দেব। অবশ্যই কিন্তু এখানে যে সিটিটা আছে সিটিটাকে আপনি খুলে বসাবেন, তাহলে কিন্তু কেকটা ভীষণ ভালো হবে। আর সিটি থাকলে কিন্তু প্রেসার কুকারে সিটি বেজে যাবে, কেকটা ভালো হবে না। ঢাকনাটা আমি খুলে দেখে নিচ্ছি যে কীরকম ফুলছে। ঢাকনাটা খুলতেই দেখছি একটু উপর থেকে বুদবুদ করতে শুরু করেছে। এই সময় কিন্তু আমি হিটটাকে কমিয়ে দেব, তা না হলে কিন্তু কেকটা নিচ থেকে পুড়ে যাবে আর ভিতরটা হবে না। আমি হিটটাকে কমিয়ে দিয়ে আবারও বসিয়ে দিচ্ছি। হিটটাকে কমিয়ে দিয়ে ঢাকনাটা আবারও লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, আবারও আমি ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি যে কেকটা কীরকম পজিশনে আছে। দেখুন, অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। মাঝখানটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে কেকটা এখনো পুরোপুরিভাবে হয়নি। দেখুন, এই যে এই জায়গাটা বোঝাই যাচ্ছে যে এখনো পুরোপুরিভাবে হয়নি, কাঁচা রয়েছে। তো এটা আরো একটুখানি হবে, আবারও ঢেকে আমি রেখে দিচ্ছি। পুরোপুরি কেকটা হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদের আমি দেখাবো। খুলে আমি দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, উপরটা কি সুন্দর কালার হয়েছে। আর এই কাঠিটা দিয়ে আমি দেখে নিচ্ছি। দেখুন, কেকটা কিন্তু একদমই রেডি, একটুও কিন্তু কাঠিতে লেগে নেই। তাহলে এখন আমি কেকটাকে তুলে নিচ্ছি। উনানটাকে আমি অফ করে দেব। আর কেকটাকে একটা সাঁড়াশির দ্বারা ধরে আমি তুলে নেব। প্রচণ্ড গরম আছে, খুব কেয়ারফুলি কিন্তু তুলে নেবেন। বেশিক্ষণ এর মধ্যে থাকলে পরে কিন্তু কেকটা শক্ত হয়ে যাবে, যার জন্য কেকটাকে আমাকে বের করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। দেখুন সাইডগুলো আলগা আলগা হয়ে এসছে। একটু ঠান্ডা হলে পরে আমি বের করে দেখাচ্ছি। এখন তো গরম, এটা আমি বের করতে পারবো না। একটু ঠান্ডা হলেই আপনাদেরকে আমি কেকটা তুলে দেখাচ্ছি। এভাবে আমের কেক বাড়িতে বানাবেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়েছে, আমি তুলে নিচ্ছি। এই দেখুন, কেকটা কিন্তু উঠে গেল। খুব সুন্দর হয়েছে কেকটা, ভীষণ গরম, ধরা যাচ্ছে না হাত দিয়ে। দেখুন কতটা নরম হয়েছে, বুঝতেই পারছেন। এই দেখুন, খুব গরম, আমি দেখাতেও পাচ্ছি না। এইভাবে আপনারা কেকটা বানান আর সবাই মিলে খান, খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, এইভাবে বানিয়ে ফেলুন ম্যাঙ্গো কেক আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।